হ্যালো বন্ধুরা, welcome to Rumpa Mistri Vlogs. Rumpa রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। তা এচোর তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখুন, সত্যি অসাধারণ, মুখে লেগে থাকবে। তো চলুন, এর জন্য আমি এখানে এচোর নিয়ে নিয়েছি, আর এচোরগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি টুকরো করে, আর ভালো করে ধুয়েও নিয়েছি। আর এর সাথে কিন্তু এখানে একটা ছোট আলু নিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, শুধু এচোর দিয়েও করতে পারেন। আর এখানে কিন্তু আমি হাফ কেজি মতো ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি কুচি করে, টমেটো নিয়েছি, আর দুটো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে কিছু আদা আর
কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি। আর এই আদা রসুন আর টমেটোটা কিন্তু আমি আলাদাভাবে পেস্ট করে নেব।
এখানে রয়েছে হলুদ গরম মশলা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
আর
আর এদিকে দেখুন কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এঁচোড়গুলো, কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। আর এর সাথে সাথে কিন্তু আমি এর মধ্যে আলুগুলোও দিয়ে দেব। একসাথে এঁচোড় আর আলু দুটোই কিন্তু ভেজে নেব। আপনারা চাইলে এখানে আলাদাভাবেও ভাজতে পারেন। সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দেব, এতে করে কালারটা সুন্দর হয়। এবার সব উপকরণ ভালোভাবে মিলিয়ে নেব। আলু আর এঁচোড়গুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রেখে ওই কড়াইতেই তেল দিয়ে আবার ফোড়ন দিয়ে দেব। আর ফোড়নটা ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেলে তার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটাও কিন্তু ভালো করে ভেজে নেব। এখানে একটা ছোট্ট টিপস রয়েছে, পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দেবেন, আর পেঁয়াজটা ঢেকে ঢেকে ভাজবেন, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখবেন। হ্যাঁ, তাহলে কিন্তু পেঁয়াজটা বেশ সুন্দর নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে নাড়তে থাকবো। আদা রসুন পেস্টটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলার একটা মিশ্রণ তৈরি করেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। আর বাটিতে সামান্য মশলা ছিল, সেটা আমি জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর এর সাথে সাথেই কিন্তু এর মধ্যে টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দেবো। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময়ও দিয়েছিলাম আর এঁচোড় ভাজার সময় দিয়েছিলাম, তার জন্য লবণটা পরিমাণ মতোই দেবেন। মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। এইভাবে ঢেকে ঢেকে ভাজতে থাকবো যতক্ষণ না এঁচোড়গুলো বেশ সেদ্ধ হয়ে যাচ্ছে। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ঠিক এভাবেই ঢেকে ঢেকে কিন্তু আমি তরকারিটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ ঢেকে দেব।
আর দেখুন তরকারি কিন্তু বেশ ফুটে গেছে আর নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। আর আপনারা তো এঁচোড়ের সাথে চিংড়ি মাছ খেয়েছেন, এচোর অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে ট্যাংরা মাছ দিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।